সামনে আন্দোলন ঢেলা ঢেলি মুখামুখি ইট পাট কিনে দাঁড়াইছি, এনে এনে ঢেল বোমার মতো দেখতে এনে নিয়ে খাড়া রয়েছে। ও বলার জনোয়ার পশু দেখতাছি, আমি কি স্বপ্নে আছি না জায়গা আছি? আমি গাড়ি চালাইতেছি না কি আমি তো নিজে বুঝতেছি না, কারণ গাড়ি ঘোড়া দেখে আমার মাথা মাথা নষ্ট হয়ে যাইতেছে গা। আমি মেহেদী ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছেন? হ্যাঁ
গাড়ি ঘোড়া আপনি চালাইতেছেন? ও যাই হোক, তো ভাই চালাইতেছে ওই যে গাড়িটা, আর আমি হচ্ছে যেহেতু এটা চালাই, তে ফুটুস করে ধুপুত করে বমি করে সিটটা পুরো ভাসা লাইছে। গাড়ি পিঠে যারা ছিল তারা মানে একদম মানে একদম অন্যরকম একটা অবস্থা, গাড়িতে পারফরমেন্সের ভরা। রাত্রেবেলা নেশা পানি করে ঘুমাইতাছে, লেটকে চেটকে যেমনি পারতাছে অমনি ঘুমাই আমার গাড়িটা পাহারা দিতেছে। সাবাস, ওরা এটা সবাই thank you দিয়ে দাও। আরামসে এইভাবে ঢুকবেন, এখানে আসলে পার্কিং এইভাবে ঢুকবেন, ঠিক এইভাবে আমি যেভাবে ঢুকতেছি ঠিক এইভাবে ঢুকবেন, সমস্যা নাই। সামনে বামে একটা ক্যাঁচা দিয়ে ঢুকে যাবেন, এখানে কেউ কিছু বলবেও না আপনাকে। ক্যাশ মাধ্যমে হ্যাঁ পেমেন্ট করে দিয়ে দিছি, কারণ আসলে মানুষের টাকা মাইরা খাওয়ার আমার অভ্যাস নাই। আর ওইরকম করলে অনেক অনেক করতে পারতাম, বাট ওগুলো করি না, বাট ওগুলো কখনো করবার হচ্ছে না, আল্লাহ মাফ করুক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমি মেহেদী হাসান অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি হচ্ছে এয়ারপোর্ট। যারা এয়ারপোর্টে ব্লগ চান আজকে শুধু তাদের জন্যই। আজকে মূলত এয়ারপোর্টে যাইতেছি। সকাল সকালে উঠে গাড়িটা খুব সুন্দর করে ক্লিন করাইছি। আর আমার দোস্ত রাত্রিবেলা আমার দোস্ত রাত্রিবেলা নেশা পানি করে ঘুমাইতাছে, লেটকে চেটকে যেমনি পারতাছে অমনি ঘুমাই আমার গাড়িটা পাহারা দিতেছে। সাবাস, ওরা এটা সবাই thank you দিয়ে দাও। তো যাই হোক, তো চলেন আল্লাহ ভরসা, আমরা এখন বেরিয়েছি। এখান থেকে যাবো হচ্ছে প্যাসেঞ্জারের বাসা, কারণ প্যাসেঞ্জার একদম রেডি। আর আমিও পরে একদম সকালে গাও গোসল করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে বেরোলাম। আর শুধু এখান থেকে গাড়িটা নিয়ে বের হয়ে চলে যাবো। তো আল্লাহ ভরসা, তো চলেন গাড়ি নিয়ে বের হই। আর যাই হোক, মাত্র ভাইদেরকে রিসিভ করলাম। ওইখানে অনেক লোকজন ছিল, যার কারণে আসলে ভিডিও করা ঠিক হয় নাই। আর সব আমাদের ফ্যামিলি মেম্বার আর কি, মেয়ে মানুষ সবাই যারা আর কি, যে ভাই দুইটা চলে যাবো। এই যে আজকে এই ভাইয়ের লগে পরিচয় হইলো, আমার দোস্তর দোস্ত, তার মানে আমারও দোস্ত হইব। তো যাই হোক, ওই দেন ওই যে জমিদারে ঘুমাইতাছে, বেলা হইছে না ঘুমাও না এখন ওঠা লাগে, মানে কুত্তা ঘুমাইতাছে। ওকে বেলা হয় না, রাত্রেবেলা নেশা পানি টানি করে ঘুমাইতো, যার কারণে ওর ঘুম টুম এখন ছাড়তাছে না, সকাল হয়ে গেছে। তো আজকে মূলত এয়ারপোর্টে যাচ্ছি, আমাদের আরেকটা গাড়ি সামনে আছে হাইয়েস্ট, তো আমরা দুইটা গাড়ি মূলত যাইতেছি। আর সামনে যাওয়ার পর হালকা পাতলা আমরা একটা জায়গা দাঁড়াবো, বিদেশি ভাই কি জন্য কেনাকাটা করবো। তো যাই হোক, আমরা সবাই মিলে বেরোইছি, আর আমরা মূলত দুইটা গাড়ি যাইতেছি। আমাদের একটা গাড়ি আর ওইখানে আরেকটা আছে এক ভাইয়ের গাড়ি। এই যে মালিক সাহেব হচ্ছে যে উনি।
ভাই মেহেদী ভাই নেই? হ্যাঁ মেহেদী ভাই।
আমি মেহেদী ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছেন? হ্যাঁ।
গাড়ি ঘোড়া আপনি চালাইতেছেন? ও যাই হোক, তো ভাই চালাইতেছে ওই যে গাড়িটা, আর আমি হচ্ছে যেহেতু এটা চালাই। তো আজকে মূলত আমরা এয়ারপোর্টে যাচ্ছি, আর আমাদের প্যাসেঞ্জার কিন্তু বেশি আছে, দেন এই গাড়িতে নেমে গাড়িতে চলে যাবো, যার কারণে আমরা একটু এখানে একটু লেট করতেছি। আর আমার চাকা হাওয়াটা একটু কম কম লাগতেছে পেছনের দুইটা, কারণ লোডটা একটু বেশি নিছি, যার কারণে পিছনে চাকার একটু চেক দিয়ে নিতে হবো, হাওয়াটা দিয়ে নিয়ে চেক দিয়ে দেন এখান থেকে বের হয়ে চলে যাবো।
আর যাই হোক, মাত্র পাম্পে চলে আসলাম, অলরেডি এক ঘন্টা বিশ মিনিট টাইম লাগলো। আর আসার সময় সিঙ্গেল রাস্তা তো আপনারা জানেনই, রাস্তাটি একটু বিজি থাকে বিকাল টাইমে, তো সবসময় সিঙ্গেল রাস্তায় একটু ঝামেলা, একটু মানে গাড়ি ঘোড়া বেশি চলে, বিশেষ করে সিএনজি, ব্যাটারি চালিত অটো এগুলা বেশি চলে। তো যাই হোক, এখন আসলাম পাম্পে গ্যাস নিতেছি। আর ঘটনা হচ্ছে আজকে একটা প্রবলেম হয়ে গেছে। প্রবলেমটা হচ্ছে একটা পিচি ছিল গাড়িতে, ফুটটুস করে ধুপুত করে বমি করে সিটটা পুরো ভাসা লাগছে। গাড়ি পিঠে যারা ছিল তারা মানে একদম মানে একদম অন্যরকম একটা অবস্থা, গাড়িতে পারফরমেন্সের ভরা। তো যাই হোক, আল্লাহ ভরসা, আমরা বমিটাই হয়তো একটু মোছামুছি আর কি ক্লিয়ার করে দেবে। তো এটা দেখে আবার কেউ আবার অন্য মাইন্ডে নিয়ে না যে ভাই খারাপ জিনিস বা ভালো কিছু পাই বা বমি টমি মানুষ আসতেই পারে, মানুষ করতেই পারে। তো যাই হোক, আমাদের প্যাসেঞ্জার অলরেডি চলে আসতেছে, তো আমরা খুব দ্রুত এখান থেকে বের হয়ে দেন বের চলে যাবো। বর্তমানে এখন আমরা আছি হচ্ছে সখীপুর। তো এখান থেকে বিশাল লাইনে জ্যাম দেখাইতেছে, আমরা দেখতেছি। আমি গুগল ম্যাপে এয়ারপোর্টে ছাড় দিলাম, অনেকটুকু জ্যাম দেখাইতেছে। মৌচাকে জ্যাম আছে, লাল, পুরো লাল হয়েছে, মানে একদম রিভিউ হয়ে আছে। হঠাৎ করে জ্যাম পাইলাম, পরে ভাবলাম তো একটু ছাড় দেই দেখি কতটুকু জ্যাম পড়ছে কিনা। বগুড়া বাইপাসে কিন্তু না, সখীপুরে হালকা পাতলা জ্যাম, মানে রানিং জ্যাম আছে। মৌচাক কিন্তু একদম লাল হয়ে আছে, অনেক জ্যাম আজকে এদিক দিয়ে। হঠাৎ করে হয়তো বা কোনো কিছু হয়েছে সামনে। এখানে বিশাল লেভেলের জ্যাম এই সখীপুরে, রাস্তার ওই পাশটা তো একদম পুরো ব্লক, মানে এখানে আন্দোলন চলতেছে এক কথা, যেটা বলা কি বেতন নিয়ে। আমি দেখতেছি প্রত্যেকটা গার্মেন্টস শ্রমিকের মানে গেটের সামনে আন্দোলন, ডেলা ডেলি মুখামুখি, ইট প্যাট কিনে দাঁড়াইছি, এনে এনে ঢেল বোমার মতো দেখতে এই নিয়ে খাড়া রয়েছে। এখানে আমাদের একটা ভাই আছে, ওনার সাথে আমাদের দেখা হবে। উনি এই আনসার একাডেমি গেটের সামনে আছে, সামনে একটা মাঠ আছে, উনি হচ্ছে এইখানে দাঁড়াইছে।
তো দুই মিনিট লাগবে।
হ্যাঁ, আমরা আইসা পড়ছি। আর রাস্তার এই পাশটা কিন্তু পুরো ব্লক, তো দেখতে পাচ্ছেন কি অবস্থা, রাস্তার মতিগতি খুবই ভয়াবহ।
হ্যাঁ হ্যাঁ বলেন।
মুষ্টি মারছে রাস্তায় দিয়ে, খুবই ভয়াবহ জায়গা। এই যে জায়গায় আছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি তো আইলাম এনে।
উনি কি যাবেন নাকি আমাদের সাথে?
না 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 না,
ও তাহলে ভাই শর্টকাটে নেন বিদায়। হ্যাঁ,
দেখছি দেখছি দেখছি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তো যাই হোক, এখানে আমাদের একটু শর্টকাটে একটু মানে ভাই লোকে মিট করবো, যেহেতু একদম বিদেশ চলে যেতে চার পাঁচ দশ বছর নামে মন স্বাধীন কয় বছর থাকে তা শিওর মানে জানা নাই, কিন্তু যার কারণে হচ্ছে যে এখন মানে বিদায় নিবে। আর রাস্তার ওই পাশটা কিন্তু পুরো একদম ব্লক, একদমই ব্লক, আর আমরা কিন্তু রিল্যাক্সে যাইতে পারবো। তো চলেন, আর এখান থেকে যদি জ্যামটা আমি দেখি কত কিলোমিটার, এই দেখেন মৌচাকে জ্যাম দেখাইতেছে। তো আমার এয়ারপোর্ট পৌঁছাইতে একত্রিশ কিলোমিটার, দেন ছয়টা বেজে যাবে। তো চলেন যাই হোক যাইতে থাকি, রাস্তাঘাটের ব্যাপার স্যাপার বলা যায় না, কখন হঠাৎ করে জ্যাম পড়ে যায়, আল্লাহ ভরসা। আমরা যে কোন দেশে আছি বলা যায় না, এটা bangladesh না বিদেশ না কোন দেশ এটা, আমরা তো আমরা তো নিজে বলতে পারতেছি না কোন দেশে আছি। এই যে যেগুলো অবলার জনোয়ার পশু দেখতাছি, আমি কি স্বপ্নে আছি না জায়গা আছি, আমি গাড়ি চালাইতেছি না কি, আমি তো নিজে বুঝতেছি না। কারণ গাড়ি ঘোড়া দেখে আমার মাথা মাথা নষ্ট হয়ে যাইতেছে গা, কারণ বিশাল গাড়ির চাপ, ঝামেলা হইতাছে, মারামারি হইতাছে। ইদানিং কি যেন হইছে বেতন নিয়ে মারামারি, মানে একটু কিছু হইলে বাইজা জায়গা রাস্তাঘাটে মানে উড়া দৌড়া চলে আর কি। একটু গাড়ির লগে গাড়ি যদি লাগে তাহলে তো কোনো কথাই না, পুরো রাস্তা ব্লক করেছে যে পাবলিকে, মানে পাবলিকে এমন একটা সিচুয়েশনে দাঁড়াইছে, আমাদের মতো ড্রাইভারদের মানে অসংখ্য প্যারা হইতাছে, রাস্তাঘাটে জ্যামে বয়ে থাকতে হইতাছে, এইরকম ভাবে বয়ে থাকতে হইতাছে জ্যামের ভিতরে। তো যাই হোক, তো দেখি কতক্ষণ ছাড়ে এই জ্যামটা। বিশাল লম্বা লাইনের কিন্তু জ্যামটা, বিশাল সাইজের লম্বা। আর এখন আছি হচ্ছে টঙ্গী কলেজ গেট। তো এখানে আজকে বিশাল লেভেলের জ্যাম, যেটাতে গাড়ি ঢাকা থেকে বের হয় দেন এটাতে আজকে কিন্তু পুলিশে কিন্তু গাড়ি ঢোকাইতেছে, দেন আমরা ঢুকতেছি। কারণ গাড়ি ঢাকাতে প্রচুর গাড়ি ঢুকতেছে, মানে গাড়ি আটতেছে না রুটের ভিতরে, এরকম একটা অবস্থা, জ্যাম, বিশাল জ্যাম। যার কারণে আমরা এই দিক দিয়ে ঢুকছি, সামনে পিছনে অনেক গাড়ি আছে। আর ঢাকা থেকে যেগুলো বেরোইতেছে এগুলো আরামসে বেরোইতেছে। আর আমরা যখন বেরোবো রাত দশটা, হয়তো দশটা এগারোটা কিংবা সাড়ে নয়টা, তখন কিন্তু এরকম জ্যাম থাকবে কিনা শিওর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি না, থাকতেও পারে নাও থাকতে পারে। কারণ হচ্ছে রাত্রেবেলা শুধু ট্রাক চলে, ওই যে যেগুলো ওই যে ওই যে রিক্সা মিক্সা চলতেছে ব্যাটারি চালিত, দেন ওগুলো কিন্তু আর থাকবে না ওই সময়, থাকলেও যদিও থাকে খুবই কম থাকবে, মানে ওই রকম আর থাকবে না। তো যাই হোক, এয়ারপোর্ট পৌঁছাইতে কতক্ষণ লাগে তা শিওর জানি না। আর এখন সময়টা হচ্ছে পাঁচটা সাতচল্লিশ, তো ছয়টার সময় কিন্তু আমাদের এয়ারপোর্ট থাকার কথা ছিল। দেন এখান থেকে দেখি এয়ারপোর্টে যাইতে কতক্ষণ লাগে এই টঙ্গী ব্রিজ থেকে। আমার হাতের ডান পাশে কিন্তু টঙ্গী কলেজ, তো সামনে কিন্তু কলেজ গেট যেটাতে যাইতেছে আর কি। আর এই তো আমরা কিন্তু এয়ারপোর্টের ভিতরে ঢুকলাম মাত্র, দেন এখন হচ্ছে আমরা পার্কিং এ ঢুকবো। আজকে পার্কিং ছাদে চলে যাবো, কারণ দিনের বেলা সবসময় একশো টাকা দেন আমাকে, তো ভাই আমাকে একশো টাকা দিতেছে পার্কিং করার জন্য। তো গাড়িতে সিরিয়াল লাগে আছে এখানে।
একটু কাইটা কাইটা ঢুকতে হইব এখানে, একটু পেলাপেলি করে যখনই আপনারা ঢুকবেন নিচে আন্ডারগ্রাউন্ডে যখন যাবেন এখানে একটু পেলাপেলি করতে হইব, কিছু করার নাই। কারণ হচ্ছে যে ওই ওই পার থেকে গাড়িগুলো সব নামতেছে যেগুলা এখানে জ্যাম লাগাই দেয়। আর এই তো পার্কিং এ আসলাম, এখানে তিন ঘন্টার জন্য কিন্তু আমাদের পার্কিং করতে হবে একশো টাকা দিয়ে, আর তার পরবর্তী ঘন্টা হচ্ছে চল্লিশ টাকা করে নিবে আমাদের কাছ থেকে পার পিস গাড়ি, পার পিস গাড়ি প্রতি ঘন্টা আর কি। ওকে, ফাঁকা আছে, আরামসে এইভাবে ঢুকবেন। এখানে আসলে পার্কিং এ এইভাবে ঢুকবেন, ঠিক এইভাবে আমি যেভাবে ঢুকতেছি ঠিক এইভাবে ঢুকবেন, সমস্যা নাই। সামনে বামে একটা কেঁচা দিয়ে ঢুকে যাবেন, এখানে কেউ কিছু বলবে না আপনাদের। ওকে, আর যাই হোক, আমরা কিছুক্ষণ আগে এয়ারপোর্টে আসছিলাম, দেন ওইখানে ঘড়ির টাইমটা দেখাইতে পাই নাই, ফোনটা চার্জে দিছিলাম, কারণ এখন সময়টা হচ্ছে সাতটা চব্বিশ। আর এখন কিন্তু এখনকার ওয়েদারটা ঠিক এরকম। আর ছাদেও কিন্তু গাড়ি মাশাআল্লাহ অনেক গাড়ি আছে, আমার গাড়িটা ওইখানে রাখছি। আর মাঠের ভিতরে কিন্তু অসংখ্য গাড়ি, গাড়ি রাখার জায়গা নাই, একটার উপরে আরেকটা গাড়ি কিন্তু রাইখা দিতেছে, আমি দেখতেছি। দেখেন ওই দেখেন কি অবস্থা গাড়ি। আর নিচে কিন্তু এদিক দিয়ে ফাঁকা আজকে, আর উপরেও কিন্তু অনেক সিরিয়াল, যথেষ্ট পরিমাণ যাত্রী কিন্তু বিদেশ চলে যাইতেছে, bangladesh ছাইরা বাইরের দেশে চলে যাইতেছে। আমার গাড়ির প্যাসেঞ্জার কিন্তু অলরেডি তিনজন চলে গেছে আজকে। তো আমাদের সাথে কিন্তু দুইটা গাড়ি আসছিল হাইয়েস্ট, আর একটা গাড়ির প্যাসেঞ্জার কিন্তু ছয়জন চলে গেছে। তাহলে মানে কয়জন হিসাব করেন তো, আজকে দুই গাড়ি আসছে আর কি এয়ারপোর্টে। তো যাই হোক, ওনাদের ফ্লাইট হচ্ছে রাত দশটার দিকে, দেন আটটার দিকে ভিতরে ঢুকাই দিয়ে কিন্তু আমরা চলে যাবো। আর সম্ভবত আধা ঘন্টা চল্লিশ মিনিট পর আমরা এখান থেকে বের হইতে পারি। আর এমন আসে ওনাদেরকে বিদায় দেওয়ার পরে বিমান উড়াল দিয়ে যান, মানে উড়াল দিবে দেন তখনও বিদায় হইতে পারি, তা কোনো শিওর নাই। তো দেন আজকে এয়ারপোর্টে আসলাম, কয়েকটা ভাই বাজার লগে দেখাই চলে এখানে গাড়ি রাখছি। তো যাই হোক, ভাইদের সবাই বিদায় দিয়ে দিলাম, সবাই অলরেডি চলে গেল, কথাবার্তা হইলো, ছবি টবি নিলাম। তো যাই হোক, আজকে আর তেমন কোনো কিছু নাই দেখার। দিনে যদি হইতো তাহলে অনেকের সাথে দেখা হইতো, আমি জানি শিওর। যেহেতু রাত্রেবেলা তেমন ভাবে গাড়ি মার্ক করা যায় না, এই আর কি অবস্থা। আর আমার সাথে যে বিজয় ভাই আছে, উনিও কিন্তু হাইস নিয়ে আসছে আজকে এয়ারপোর্টে। তো ভাই কেমন আছেন ভাই?
এই তো আল্লাহ রাখছে ভালোই।
খুব ভালো না?
জি ভাই।
তো যাই হোক, আমরা দুইজন কিন্তু একসাথে আসছি। আমি গাড়িটা এখানে রাখছিলাম, আর ভাই কিন্তু পরে আসছে আমার এখানে, মানে ফোনে যোগাযোগ কন্ট্যাক্ট মন্ট্যাক্ট করে আর কি এখানে আসছে। ভাই প্রথম অবস্থায় নিচে চলে গেছে আর কি, পরে বললাম যে ভাই নিচে থেকে উপরে চলে আসেন, উপরে একদমই ফাঁকা। আর ভাই ছিল মূলত ওইখানে, ওইখান দিয়ে বলছি আপনি উপর দিয়ে চলে আসেন, উনি ওইখানে মানে যেখানে টিকিট কাউন্টার ই করে আর কি, ওইখানে মানে ধাক্কাইতে ধাক্কাইতে ঢুকতেছিল। পরে আমি বললাম যে ভাই ঘুরায় উপর দিয়ে চলে আসেন, পরে উনি কিন্তু উপর দিয়ে এইখান দিয়ে দেন পার্কিং এ চলে আসছে আমার কথা মতো। তো যাই হোক, তো চলেন একটু একটু ঘুরি, ভাল লাগবো, কারণ বাইরে অনেক ঠান্ডা প্রায়, আর আমার অনেক ঠান্ডা লাগিয়েছে আজকে, এসিতে অনেক প্রবলেম হয়েছে আমার। আর যাই হোক, আমরা কিন্তু এখন এখান থেকে বেরোয় চলে যাইতেছি। আমাদের একজন লোক হারানো গিয়েছিল, এই যে এই যে আঙ্কেলটা হারানো গিয়েছিল, উনি কেবলমাত্র আসলো।
আর কি এখন আমরা বেরোইতেছি, আর এখন সময়টা হচ্ছে যে আটটা উনিশ। তো আমাদের প্যাসেঞ্জার কিন্তু এখানে সবাই রেডি, আর এখানে আমাদের জন্য মনে হয় পুরা রাস্তা জ্যাম লেগে গেছে।
করতেছে এখন আপনারে
এই দেখেন, এই যে হ্যাঁ ভাই, গাড়ি কিনা বাইক করতে না, ছুটি যেতে স্কুল মাস্টার ছুটি যেতে আজকে।
না, লাইনে আছে, ওর কাজ কমপ্লিট হয় না, ওর কাজ কমপ্লিট হইলে আমরা
এই যে আছে ভাই, এই যে মুরব্বী মুন্সি, মানে মুন্সি হুজুর, আর এই যে ভাই, এই যে হচ্ছে আমাদের বড় ভাই, আর ওই যে ড্রাইভার, ই খুব দাঁড়িয়ে কই থেকে গেছে এটা গাড়ি। তো যাই হোক, আল্লাহ ভরসা। তো চলেন আমরা এখন এখান থেকে খুব দ্রুত বের হয়ে চলে যাবো। আর যাই হোক, আমরা এয়ারপোর্ট থেকে বের হয়েছি টাইম টু টাইম। আর এখানে এসে একটা হোটেলে এসে দাঁড়াইলাম, বিসমিল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে গরু হচ্ছে এটা নাসির গ্লাসের সামনে, একদম সামনে আছে সোহাগপুর যেটা বলে আর কি। সো এখানে আমাদের প্যাসেঞ্জার যারাই আছে ওনারা এখান থেকে খাবার খাবে। তো ওনারা এই হোটেলটা চয়েস করলো, যে বললো এখানে দাঁড়ানোর জন্য। সো আমি কিন্তু এইখানে আসছি। তো আবার এটা ভাববেন না যে ভাই হোটেলওয়ালাদের সাথে আমাদের কন্ট্যাক্ট থাকে, কিন্তু ভাই অনেকেরই থাকে, বাট আমার নাই। আমি আমি এগুলো পালি না, কারণ আমার সবচেয়ে বেশি জিনিস হলো আমার পছন্দের হচ্ছে পার্টি। আমার আমার প্যাসেঞ্জার যদি ভালো থাকে ওনাদের পছন্দের সবসময় আমি যে কোনো হোটেলে দাঁড়াই, বাট যে এক একদিন এক এক হোটেলের সিন আপনাদেরকে দেখতে হয়। তো চলেন যাই হোক, আমরা এখন ভিতর খাবার খাবো। আর যাই হোক, আমরা কিন্তু মাত্র খাবার খেয়ে বেরোলাম, আর খাবারটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল। ভাইদের খুব চয়েস আছে যে এনে একটা হোটেল আছে, যে এই হোটেলে খাবো। তো এইখান থেকে কিন্তু আমরা খাবার খেয়ে নিলাম, কারণ রাত্রেবেলা কিন্তু আমরা ডিনারটা কিন্তু টাইম টু টাইম করতে পারি নাই। টাইমটা হচ্ছে নয়টা থেকে আটটা থেকে নয়টার ভিতরে খাওয়ার নিয়ম, সেখানে আমরা কিন্তু এগারোটার দিকে খাইলাম। এখন জাস্ট টাইম এগারোটা বাজে, আমার মিটারে দেখাইতেছে এগারোটা একত্রিশ বাজে। সো আধা ঘন্টা বিশ মিনিট হবে না আমরা কিন্তু খাবার খেলাম। তো যাই হোক, খাবার খেয়ে কিন্তু বেরোইছি। আর এখান থেকে পাম্পে যাই কিন্তু আমাদের গ্যাস নিতে হবে, কারণ যাওয়ার সময় যখন আমরা ঢাকা ঢুকি তখন একটা ঝামেলা হয়েছিল। ঝামেলাটা হচ্ছে যে পাম্পে থেকে গ্যাস নিয়েছিলাম ওই পাম্পের বিল দেওয়ার মনে ছিল না। পরে অনেকটুকু রাস্তা আসার পরে ওই পাম্পে থেকে আমাকে ফোন দিছে, দিয়ে বলছে যে ভাই আপনি তো বিলে মানে টাকাটা পে করেন নাই। তো যাই হোক, পরে আর কি নাম্বার নম্বর নিয়ে পরে বিকাশ মাধ্যমে হ্যাঁ পেমেন্ট করে দিয়ে দিছি।
কারণ আসলে ভাই মানুষের টাকা মাইরা খাওয়ার আমার অভ্যাস নাই, আর ওইরকম করলে অনেক অনেক করতে পারতাম, বাট ওগুলো করি না, বাট ওগুলো কখনো করবার হচ্ছে না, আল্লাহ মাফ করুক। তো যাই হোক, কখনো ওগুলো আপনারা বলেও কখনো করবেন না। অনেকেই দেখি যে অনেক পাম্পে থেকে গ্যাসটা সিএনজি উঠায় দেন নিয়ে সোজা চলে যায়। অনেক পাম্পে অনেকেই জিজ্ঞেস করে যে ভাই কালকে এরকম এরকম হয়েছে, একটা লোকে এত টাকার দুই হাজার পনেরোশো বা এক হাজার পাঁচশো টাকা গ্যাস নিয়ে চলে গেছে, বিলটা দেয় নাই। এসব ভাই আসলে করবেন না। মানুষকে হাজার পনেরোশো টাকা মানে মাইরে আপনি কখনো বড় লোক হয়ে হইতে পারবেন না, বরং পাপের বোঝা হয়ে আপনি আরো তার কাছে দাঁড়াবেন আর কি। তো যাই হোক, যদি আপনি কখনো টাকা পয়সা মারেন, একবার দুই তিন কোটি টাকা মারবেন, ওই এক টাকা দুই টাকা মাইরা ভাই একজনের হক মাইরা খায় কোনোদিন বড় লোক হইতে পারবেন না। বড় লোক হবেন কোনটা মাইরা, যেখানে দুই তিন কোটি এক কোটি লাখ লাখ খানি টাকা মারবেন, অন্য টাকা মাইরা বড় লোক হইতে পারবেন। তাছাড়া না, যদি টাকাও মারেন ওই টাকার হিসাব কিন্তু আপনাকে দিতে হবে মরার পরে। তো যাই হোক, আল্লাহ ভরসা। তো চলেন পাম্পে যাই, পাম্পে যাওয়ার পর গ্যাসটা নেই। আর যাই হোক, এই তো পাম্পে চলে আসলাম। পাম্পে কিন্তু এখন আমি গ্যাস নেওয়ার জন্য দাঁড়াইছি। আমাদের টাঙ্গাইল ইউনিকম একটা পাম্প আছে আর কি এখানে। তো রাত্রেবেলা প্রেসার দুইশো প্লাস থাকে, দুইশো বিশ তিরিশ চল্লিশ পর্যন্ত কিন্তু থাকে। তো অলরেডি এখন দুইশো বিশ আছে। আমার গাড়িতে যে পরিমাণ গ্যাস আছে, আধার খানি হাজার টাকা ক্রস করবে পাম্পে, মানে যে প্রেসার অনুযায়ী গ্যাস ঢুকবে। তো যাই হোক, গ্যাসটা নেওয়া শেষ করলে কিন্তু খুব দ্রুত কিন্তু বের হয়ে চলে যাবো। আর যদি আমি প্রেসারটা যদি দেখাই দিই আমার গাড়িতে কত পাইছে বর্তমানে, এই যে এখন কিন্তু একশো আশি আছে এখানে। আর একটু পরে কিন্তু ধাক্কা দেবে এখানে, মানে যখন একটু কাটাটা বাড়ি দিবে দেন তখন কিন্তু দুইশোর দিকে চলে যাবে। এখানে কিন্তু আস্তে আস্তে দুইশোর দিকে উপরে উঠতেছে, আমি কাটাটা দেখতেছি। তো যাই হোক, বেশি একটা লেট হবে না। আজকে রাস্তায় কিন্তু তেমন একটা কুয়াশাও নাই, যার কারণে মানে যদি কুয়াশা থাকে সেক্ষেত্রে মানে অনেকটা সময় লাগে যায় বাসায় পৌঁছাইতে পৌঁছাইতে। আর যেহেতু কুয়াশা নাই সেক্ষেত্রে আমরা এখান থেকে আমাদের বাসায় পৌঁছাইতে মাত্র চল্লিশ মিনিট লাগবো। চল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলো রাস্তা। অলরেডি রাত্রেবেলা যেহেতু রাস্তা ফাঁকা থাকে, মানে একটু গাড়ি একটু মানে স্পিডে চালানো যায় আর কি, যে অটো মোটো দেন এগুলো কিছু থাকে না, যার কারণে। তো যাই হোক, তো চলেন পাম্পে থেকে গ্যাসটা নেওয়া শেষ করে বের হই। তো যাই হোক, দেখছি নি কোথায় গেছিলাম, এয়ারপোর্ট গেছিলাম। তো ওইখানে ভাড়াটা ছিল হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, পাঁচশো টাকা কম আর কি। তো যাই হোক, মোটামুটি ভালো টাকা ইনকাম ছিল। দেন গ্যাস নিচ্ছি কয় টাকা তো দেখছি নি। দেন গ্যাস টেস নিয়ে নামাইতে দাম বাসায় চলে গেছিলাম। যাওয়ার পরে গাড়িটা সকালে আসলাম। এখন গাড়িটা নিয়ে আবার কোনো একটা টিভি বের হবো, নতুন কোনো টিভি আপনাদের লগে দেখাইবো। যাই হোক, আশা করি ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।